বৈষম্যহীন আইডিবি সংস্কারের একজন সমন্বয়ক। আমরা বর্তমানে এমন একটা প্রেক্ষাপটে আছি যে প্রেক্ষাপট থেকে উত্তর উত্তরণের জন্য আমাদের সম্মানিত যারা এই আইডিবিতে প্রতিষ্ঠা করছেন তারা আজকে উদ্যোগ নিছেন, এই জন্য এই কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বৈষম্যহীন সংস্কার আন্দোলনের পক্ষ থেকে আমরা এই কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আইডিবি, যে আইডিবিটা উনিশশো সত্তর সালের আটই নভেম্বর তৈরি হয়েছিল, যারা আমরা যে উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল, আজকে সেই উদ্দেশ্য প্রায় ভুলুণ্ঠিত হয়ে গেছিল। আমরা ভুলেই গিয়েছিলাম যে তাজাম্মুল হক স্যারেরা, ফজলুল হক স্যারেরা, আমাদের কাজী ডক্টর খালিদ স্যারেরা আজকে কেন আইডিবিতে আসতে পারে না। ষোলো বছর এই রাজ আইডিবিকে একটা রাজনৈতিক এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একটা আয়নাঘর হিসাবে বানানো হয়েছিল। সম্মানিত অতিথি, এই আইডিবি আমার, আপনার সকল ডিপ্লোমা হোল্ডারদের, যারা আমরা আইডিবিকে ভালোবাসি, আমরা আসতে পারি নাই। আপনারা জেনে খুশি হবেন, পৃথিবীর এত বড় অর্গানাইজেশন আর নাই যেখানে প্রায় অর্ধ মিলিয়ন আইডিবি বিলং করে। এত বড় একটা সংগঠনকে গুটি কয়েক মানুষ কুক্ষিগত করে রাখতে চায়। আমরা আইডিবির মেম্বাররা কখনো এইটা অবস্থায় দিতে চাই না। আপনাদেরকে আবারও বলি, পনেরো বছরের আগের অবস্থা এখনকার অবস্থা সেম না। যখন গত ছাব্বিশেই অগস্ট এখানে এখানে যখন পাশেই একটা আনসারদের মিউটিনি করার জন্য, দেশকে অস্থিতিশীল পরিবেশ করার জন্য করা হয়েছিল, ঠিক রাতের অন্ধকারেই এখানে একটা আইডিবির কমিটি গঠন করা হয়েছিল আওয়ামী লীগের দালালদের দ্বারা। আমরা কিন্তু ওই রাতে এখানে এসেছিলাম। আমরা রাত দুটা পর্যন্ত দেখছি কারা করছেন, আগে তাদের বিচার হওয়া উচিত, এর পিছনে কারা জড়িত আছে তাদের বিচার হওয়া উচিত। সম্মানিত সম্মানিত ডিপ্লোমা হোল্ডার, আমরা বলতে চাই একটি কথা, আমাদের এই আইডিবিতে যোগ্য মানুষরা আসবে, আমাদের এই আইডিবিতে যোগ্য সন্তানেরা আসবে। আমাদের আইডিবিতে অনেক কিছু আছে। আমাদের এই আইডিবিতে এই অষ্টম তলায় পাঁচটা ইনস্টিটিউটের ভিতরে দুইটা ইনস্টিটিউট আছে এখনো চলমান, যারা বিশ্বমানের, এখান থেকে আইডিবি হোল্ডারদের দেওয়া হয়। আইডিবি রিসার্চ একাডেমি রয়েছে, আইডিবি এডুকেশনাল ট্রেনিং সেন্টার রয়েছে, যেখান থেকে আমাদেরকে যোগ্যতা সম্পন্ন মানুষদেরকে গঠন করার জন্য দেওয়া হয়। এই জন্য সম্মানিত অতিথি এবং যারা আমাদের আইডিবি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু অনেক সিনিয়র মানুষ রয়েছেন। আমাদেরকে দাবি, যাদেরকে আপনারা ক্ষমতা বসান, আমাদের কোনো অবস্থা নাই, হতে হবে আইডিবির স্বার্থে। মানুষের রাজনৈতিক দর্শন অবশ্যই আছে, কিন্তু সেই রাজনৈতিক দর্শনটা আইডিবির গেটের বাইরে দেওয়া হবে, যেটা আমাদের সংবিধানের দুই নম্বর দুইয়ের একের ধারা রয়েছে। আইডিবি থাকবে সম্পূর্ণরূপে অরাজনৈতিক, আমরা সেই চর্চা করতে চাই না। এই চর্চা যদি আবার এখানে হয় তাহলে আবার সেই শামসুর রহমান, আবার এই হামিদ গংরা আমাদেরকে এখানে আবার নিষ্পেষিত করবে। তাদের ষড়যন্ত্র কিন্তু এখনো রয়ে রয়ে গেছে। আমরা আইডিবির যোগ্য মানুষদের হাতে তুলে দিতে চাই। অবশ্যই সেই যোগ্যতা সম্পন্ন লোকরা যারা সরকারের সাথে নেগোশিয়েট করতে পারবে, যারা রিসার্চ সেন্টারগুলো ধরে রাখতে পারবে, যারা আইডিবির বর্তমানে যারা বিভিন্ন জায়গায় নিষ্পেষিত হয়েছে, দলীয় ট্র্যাক দেওয়া হয়েছে, যোগ্যতার ভিত্তিতে তাদের প্রদান করা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।